হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে PG কোর্সে অর্থাৎ MA, MSc, MCom কোর্সে এবছর ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের ফাইনাল এক্সাম দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের এক্সাম হলে প্রবেশের নিয়মাবলী এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত সমস্ত তথ্য আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো তবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওতে পরীক্ষা হলে প্রবেশের পর কিভাবে উত্তরপত্রের ফ্রন্ট পেজ পূরণ করবে এবং কিভাবে উত্তরপত্রে লিখবে ও আরও কিছু আবশ্যকীয় গুরুত্বপূর্ণ নিয়মাবলী নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এটা হলো তোমাদের উত্তরপত্রের ফ্রন্ট পেজ। বন্ধুরা দেখো, একদম প্রথমেই আছে রোল নাম্বার। তোমরা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে সেখানে রোল এবং নম্বর আলাদা আলাদাভাবে থাকবে। রোলটা দেখে তোমরা রোলের জায়গায় লিখবে, নম্বরটা দেখে তোমরা নম্বরের জায়গায় লিখবে। নেক্সট দেখো এনরোলমেন্ট নাম্বার। তোমাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট আছে সেই এনরোলমেন্ট সার্টিফিকেটে 12 ডিজিটের একটা নাম্বার আছে, সেটা দেখে তোমরা এই এনরোলমেন্টের জায়গায় লিখবে। নেক্সট দেখো এক্সামিনেশন আর ইয়ার। এক্সামিনেশনের জায়গায় হবে টার্ম এন্ড এক্সামিনেশন আর ইয়ারের জায়গায় হবে 2023। তোমরা প্রশ্নপত্রের উপরে সালটা দেখতে পাবে, সেটা দেখে ইয়ারের জায়গায় লিখে দেবে। নেক্সট আসি সাবজেক্ট ও পেপার। তোমরা যে সাবজেক্টের এক্সামটা দিতে যাবে সেই সাবজেক্টের জায়গায় সাবজেক্টের নাম লিখবে এবং যে পেপারের এক্সামটা দেবে সেই পেপারের নাম পেপারের জায়গায় লিখবে। তোমরা যদি পিজিবিজি সাবজেক্টের এক্সাম দাও তাহলে সাবজেক্টের জায়গায় পিজিবিজি দেবে এবং পেপারের জায়গায় তোমরা যদি ফার্স্ট পেপারের এক্সাম দাও তাহলে ফার্স্ট পেপার দেবে, সেকেন্ড পেপারের এক্সাম দিলে সেকেন্ড পেপার, এইভাবে পেপারের নাম তোমরা লিখবে। নেক্সট দেখো ডেট অফ এক্সাম। তোমরা যেদিন এক্সামটা দিতে যাচ্ছ অর্থাৎ যে তারিখে এক্সামটা দিচ্ছ সেই তারিখটা তোমরা এখানে দেবে। ডান সাইডে দেখো প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বা ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ। এটা আর্টসের ছেলে মেয়েদের জন্য নয়, তোমরা যারা কমার্সে এবং সায়েন্সে পড়ছো বা পরীক্ষা দিচ্ছ তোমাদের এক এক দিনে দুটো করে এক্সাম আছে। তো তোমাদের যখন ফার্স্ট হাফের পরীক্ষা হবে বা ফার্স্ট পেপারের পরীক্ষা হবে তখন এখানে তোমরা ফার্স্ট হাফ লিখবে এবং সেকেন্ড পেপারের পরীক্ষার সময় এখানে সেকেন্ড হাফ লিখবে। নেক্সট দেখো কিউপি কোড অর্থাৎ কোশ্চেন পেপার কোড। তোমাদের যে প্রশ্নপত্র ইউনিভার্সিটি দেবে সেই প্রশ্নপত্রের উপরে একটা কোড থাকবে, সেই কোডটা এই কিউপি কোডের জায়গায় বসাতে হবে। আমি তোমাদেরকে একটা প্রশ্নপত্র দেখাচ্ছি এবং কিউপি কোডটা কিভাবে লিখতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা হলো PG কোর্সের একটা প্রশ্নপত্র। একদম ওপরেই লেখা আছে কিউপি কোড অর্থাৎ কোশ্চেন পেপার কোড। এই যে কোডটা লেখা আছে এই কোডটা দেখে তোমরা উত্তরপত্রে কিউপি কোডের জায়গায় পূরণ করবে।
নেক্সট দেখো, উত্তরপত্রের ডান সাইডে একটা বক্স আছে এবং বক্সের বাম সাইডে লেখা আছে পরীক্ষার্থী দিগকে পূরণ করিতে হইবে এবং ডান সাইডে লেখা আছে কেবলমাত্র মূল্যায়ক দিগের জন্য। সুতরাং বন্ধুরা, এটা তোমাদের জন্য নয়, এই বাম সাইডের বক্সটা তোমাদেরকে পূরণ করতে হবে। তোমরা যে যে দাগ নম্বরের উত্তর অ্যান্সার পত্রে লিখবে বা উত্তরপত্রে লিখবে সেই দাগ নম্বরগুলো এখানে লিখবে। তোমরা যদি একের ক প্রশ্নের উত্তর প্রথমে লেখো তাহলে প্রথমে একের ক লিখবে, তারপরে যদি দুইয়ের খয়ের প্রশ্নের উত্তর লেখো তারপর সেই দুইয়ের খ এইখানে লিখবে। সুতরাং ক্রমিক অনুযায়ী তোমরা যে যে দাগ নম্বরের উত্তর পরপর লিখবে সেইভাবে তোমরা এই বক্সটা পূরণ করবে। এবার আসি পরীক্ষার্থীদের প্রতি কিছু নির্দেশ অর্থাৎ নিয়মাবলী। আমি আগের ভিডিওতে কিছু নিয়মাবলী তোমাদেরকে বলে দিয়েছি, এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী আছে যেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি এবং এটা তোমাদের অবশ্যই মন দিয়ে শুনতে হবে। দেখো বন্ধুরা, প্রথম পয়েন্টে আছে লিখিত অথবা অলিখিত কোনো উত্তরপত্র কোনো ক্ষেত্রেই পরীক্ষা কক্ষ হইতে বাহিরে লইয়া যাওয়া চলিবে না। বন্ধুরা, তোমরা যে উত্তরপত্রে লিখবে বা কোনো উত্তরপত্র যদি তোমাদের কাছে এক্সট্রা থাকে যেটা লেখা নেই, সেরকম সাদা খাতা বা লেখা খাতা এরকম কোনো পেপার বা উত্তরপত্র তোমরা হলের বাইরে নিয়ে যেতে পারবে না। নেক্সট দেখো, উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতেই উত্তর লিখিতে হইবে। বন্ধুরা, তোমাদের যে উত্তরপত্র দেবে সেই উত্তরপত্রের প্রত্যেক পৃষ্ঠাতেই তোমাদের উত্তরটা লিখতে হবে, এক পেজ লিখে আর এক পেজ সাদা রাখতে পারবে না। নেক্সট দেখো, যে প্রশ্নের উত্তর দেওয়া হইতেছে তাহার ক্রমিক সংখ্যা প্রতি উত্তরের শীর্ষে উল্লিখিত থাকা আবশ্যক। বন্ধুরা, তোমরা অনেকেই ভুল করে ফেলো যে উত্তর লেখো কিন্তু দাগ নম্বর দিতে ভুলে যাও, তো এই ভুলটা তোমরা করবে না, তাহলে কিন্তু তোমাদের নম্বর কাটা যাবে। সুতরাং তোমরা অবশ্যই আগে দাগ নম্বর দেবে, তারপর উত্তর লিখবে, আর এটা অবশ্যই দেবে। নেক্সট 4 নম্বরে, সকল খসড়া উত্তরপত্রেই করিতে হইবে এবং প্রয়োজন শেষে তাহা কাটিয়া দিতে হইবে। খসড়া করিবার জন্য পরীক্ষার্থীকে কোনো পৃথক কাগজ দেওয়া হইবে না অথবা বাহির হইতে আনিতে দেওয়া হইবে না। আনিলে এবং অসৎ উপায় অবলম্বন করিলে নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হইবে। বন্ধুরা, তোমরা যদি রাফ করতে চাও বা কারোর যদি রাফের প্রয়োজন হয় তাহলে তোমরা বাইরে থেকে কোনো কাগজ আনতে পারবে না বা বাড়ি থেকে আনতে পারবে না এবং ইউনিভার্সিটি বা কলেজ তোমাদেরকে কোনো এক্সট্রা পেপারও দেবে না রাফ করার জন্য। তোমাদের যে উত্তরপত্র থাকবে সেই উত্তরপত্রের ডান সাইডে দাগ কেটে তোমরা রাফটা করবে এবং লেখা শেষ হয়ে গেলে সেই রাফটা এক কলমে কেটে দেবে। তোমরা যদি বাইরে থেকে কোনো পেজ নিয়ে আসো বা অসৎ উপায় অবলম্বন করো তাহলে তোমাদেরকে শাস্তি দেবে। নেক্সট আসি, অতিরিক্ত উত্তরপত্র অথবা পৃষ্ঠার ব্যবহারের প্রয়োজন হলে তাহারা মূল উত্তরপত্রের শেষে গ্রথিত করিতে হইবে। মূল উত্তরপত্রের সকল পৃষ্ঠা ব্যবহৃত হইবার পূর্বে অতিরিক্ত কোনো পৃষ্ঠা ব্যবহার করা চলিবে না। বন্ধুরা, তোমরা যদি কোনো এক্সট্রা পেজ নাও তাহলে অবশ্যই স্ট্যাপলার দিয়ে পিন আপ করবে বা সুতো দিয়ে মূল পেপারের সাথে আটকে নেবে। আর মূল উত্তরপত্র লেখা কমপ্লিট হলেই তবে তোমরা এক্সট্রা পেজ পাবে, না হলে তোমরা এক্সট্রা পেজ পাবে না। নেক্সট দেখো, পরীক্ষা কক্ষে মোবাইল ফোন অথবা অন্য ইলেকট্রিক যন্ত্র চালু অথবা বন্ধ সম্পূর্ণভাবে নিষিদ্ধ, অন্যথায় এটি বাজেয়াপ্ত করা হইবে এবং অসদুপায় অবলম্বনের নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হইবে। বন্ধুরা, তোমরা পরীক্ষার হলে কোনো মোবাইল ফোন বা কোনো ইলেকট্রিক যন্ত্র সেটা চালু হোক বা বন্ধ হোক সেটা তোমরা নিয়ে যেতে পারবে না। আর এটা যদি তোমরা নিয়ে যাও এবং যদি ধরা পড়ো তাহলে অবশ্যই তোমাদেরকে শাস্তি দেবে। বন্ধুরা, আশা করছি আমি তোমাদেরকে সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। তবুও যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেবো। আর PG স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেওয়ার জন্য SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। আর বন্ধুরা, PG কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। SIKKHA NIBIR সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই SIKKHA NIBIR এর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। নমস্কার।